এই কটা দিন ধরে শুধুমাত্র এই ভয়ে ছিলাম যে এই দিনটা না চলে আসে। তো সত্যি আজ আবার সেই চলে যাওয়ার দিনটা চলেই এলো, ছুটিটাও শেষ হয়ে গেল। তো আজ হচ্ছে ওর ছুটি শেষ, তো আজকে রাত্রেবেলায় মানে ওই সন্ধ্যেতে ও যাবে। তো এখন সকালবেলাতে ভিডিওটা আমি শুরু করলাম, কিন্তু আজ কিভাবে কি বলবো নিজেই কিছু মানে তাল পাচ্ছি না। তো যাই হোক, আপাতত ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে সব ওর মোটামুটি পছন্দের খাবারগুলোই দিয়েছিলাম। ওই যে তালের বড়াটা, ওটা আর কি যে তাল শুকিয়ে করা হয় না, আমট বলে ওটা আমাদের এদিকে, তো ওই আমট দিয়ে আর কি তালের বড়াটা বানানো হয়েছিল। আর সব মোটামুটি ওর পছন্দের খাবার দিয়ে আজকে দিয়েছিলাম। কি বলুন তো, ও যখন আসে না এরকমটা ভাবি যে যা যা পছন্দ করে অনেক কিছু মনে মনে অনেক প্ল্যান করে রাখি, অনেক খাবার বানাবো, এটা বানাবো ওটা বানাবো। হ্যাঁ বানিয়েছি, অনেক কিছুই বানিয়েছি, আবার অনেক কিছু মিস করে গেছি যেগুলো আবার মানে পরে যখন বানাবো তখন খুব আফসোস লাগে যে এসে এই তো কদিন আগে গেল তখন আমি বানিয়ে দিতে পারলাম না, তো সেগুলো আবার খারাপ লাগে। তো এই কটা দিন বেশ ভালো মন্দ খুব বানানো রান্নাবান্না এইসব দিকে ইয়ে হয়েছে, তাও কিছু জিনিস বাদ পড়ে গেছে, এবার সেগুলোকে নিয়ে আবার আফসোস লাগে।
রাগ হয়ে গেছে। এই পটি, আবার পটি, তাকা এখানে ডগে পটি করে গেছে।
হ্যাঁ, তুই গন্ধ কামটা কেন করলি?
চটিও না, রেগে যাবে।
তো আসলে আমাদের উঠোনে না ওখানটা আর কি কুকুরে পটি করে দিয়ে গেছিলো কালকে, তো সেটাই আর কি নিয়ে ওকে মজা করছিল। তো ডোনা আর কি হাত দিয়ে বুঝতে পারেনি কী আছে, তো ওটা ঢাকা দিয়ে রেখেছে, বাবা যখন স্নান করবে তখন ওটা পরিষ্কার করবে বলে, তো ওটা আর কি ডোনা খুলে দিয়েছে। তো সেই নিয়ে আর কি একটু বাবা মেয়ে মজা। তো ও যে কটা দিন থাকে না সে কটা দিন খুব মানে কিভাবে যে পেরিয়ে যায় দিন গোটা, মানে সেটা বোঝাই যায় না। তো আমরা এখন একটু বেরিয়েছিলাম, আমার যে ফোনটা মানে আইফোন ফিফটিন তো এটা, তো ফিফটিনের কভার আর পাওয়া যাচ্ছে না সেভাবে, মানে অনলাইনে পাওয়া যাচ্ছে কিন্তু এখানে দোকানগুলোতে পাওয়া যাচ্ছে না। সিক্সটিনের সব নতুন ইয়ে পাওয়া যাচ্ছে কিন্তু ওটা পাওয়া যাচ্ছে না। এই কারণে একটা দোকান আমরা দেখেছিলাম, তো সেদিন খুব তাড়াহুড়ো ছিলাম, তো এই কারণে আর সেদিন দোকানটাতে নেমে আর নেওয়া হয়নি। তো ওটা বালিতে, তো গেছিলাম আর কি ওখানেই, তো অনেকটা দূর পড়ে তো, তো ঘুরিয়ে ফিরিয়ে পরে যেতে গেলে তো বলছে চলো আজকে নিয়ে চলে আসি। তো আমার আর কি হঠাৎ মনে পড়লো, তো নেওয়া হলো না, তো তো সঙ্গে সঙ্গে বলা মাত্র চলো চলো টাইম আছে ঘুরে চলে আসা হবে। তাই এই রান্না বান্না করেই গেছিলাম। তো এসে আবার এই দুধটা দিয়েছিল, ওটা বসিয়ে দিলাম, আর এদিকে জল গরম বসিয়েছি একটু খাবারের জন্য এগুলো। তো আজকে রান্না সেভাবে কিছু না, আজকে হালকা পাতলায় শাক, তারপরে একটু করলা ভাজা রয়েছে, আর ডাল পেঁপে দিয়ে, আর এটা হচ্ছে পটল আলু দিয়ে ডিমের ঝোল, আর সঙ্গে রয়েছে একটু টক মাছ। এই মাছটা আর কি কালকে নেওয়া ছিল, আর ওটা দিয়ে আর কি একটু টক মাছ করেছিলাম। তো এই কদিনে ওকে টক মাছটা করে দেওয়া হয়নি, তো মনে পড়লো বলে আজকে ওই মাছটা আর কি টক মাছ করেছিলাম। আর এই মিষ্টিগুলোকে অনেক মিষ্টি নিয়ে আসা হয়েছে এরকম মানে অনেক রকম মিলিয়ে, তো তো ওকে বলছি নিয়ে যাবে কিছুগুলো, তা ও নিতে চাইছে না। তো আবার সব রকম মিষ্টি আর কি একটা দুটো একটা দুটো করে একটা প্যাকেটে রাখলাম, দেখবো লাস্ট অবধি যদি জোর করে দিই তাহলে নিয়ে যায় তো নিয়ে যাবে, যা করবে। তো আমি এই কারণে আর কি রাখলাম আপাতত। ও এসছে এখন ছাদের ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিল।
আর এখানে ওসব জিনিসপত্র রেডি করা হচ্ছে সন্ধেবেলা। এটা এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যেতে। তো এখানে গরম জলটা ভরে দিয়েছি, আর এদিকে নর্মাল জল, আর সঙ্গে ওই যে মুড়ি চিড়ে। তো মুড়িটা মানে খুব একটা যে পছন্দ করে সেরকম না, তবে সন্ধ্যের দিকটাতে একটু মাখিয়ে খেতে টেতে পছন্দ করে। বাড়িতে থাকলে তো হয়, এবার ওখানে তো আর সেরকমভাবে হবে না। তো এই হচ্ছে সেই লাস্ট কাপ, মানে লাস্ট চায়ের কাপ। তো আজকে দিয়ে আবার যাই না, আবার কবে তিন মাস চার মাস না ছ মাস তারপরে আবার এসে আমার হাতের চা খাবে। তো ও আসলে বলছিল যে চাকরি ছেড়ে দিই চলো, যখন এত মন খারাপ তাহলে চাকরি বাকরি করবো না, তাহলে আর কি ছেড়ে দিও না, এরকম একটা মজা ইয়ে। তো ও না যাওয়ার আগে হাসানোর চেষ্টা করে, নিজেও হাসার চেষ্টা করে, কিন্তু সেই সময় কি হাসি আসলেও পরেক্ষণে মানে আবার ঠিক মনটা খারাপই হয়ে যায়। তো এখন আমরা এসেছিলাম একটু বাইরে, হঠাৎ ওর মানে আয়নার সামনে দাঁড়িয়ে মনে পড়েছিল যে আমি তো চুলই কাটিনি। তখন আবার বললো চলো আমি চুলটা কেটে আসবো। আর ডোনা বলছিল পার্কে পার্কে, তো একবার পার্ক থেকে ঘুরিয়ে নিয়ে আসি, এখন টাইম আছে অনেকটা, তাই আমরা ভাবলাম চলো যাই। আর ওর ডোনা একটু ঠান্ডা লেগেছিলো, তাই একটু ডাক্তারটাও দেখিয়ে নিলাম। ও যখন চুলটা কাটতে গেছিলো তখন আমি ডাক্তারটা দেখিয়ে নিয়েছিলাম। আর তারপরে এসে পার্কে এসে এখন একটু মানে বেশ পার্কে ডোনার আর কি মানে শখ ছিল যে পাপার সঙ্গে গিয়ে পার্কে বেড়াবে, এবার আমি নিয়ে যাই তো। এবার পাপা আসার পর এই কদিন আর যাওয়াই হয়নি আজকাল আজকাল করে। তো আজকে ওর একটু মানে মনে শখটা মিটে গেল যে পাপার সঙ্গে পার্কে এলাম আর কি, সেটা তো আর এমনি নর্মাল হবে না পরে। তো অনেক সময় আর কি হয় না যে মা বাবা একসঙ্গে আর কি পার্কে নিয়ে আসে বাচ্চাদের, আবার স্কুলে নিয়ে যায় বাবারা। তো ওগুলো দেখে ডোনা আর কি মাঝে মধ্যেই বলে আমার পাপা আসবে তখন আমি এটা করবো ওটা করবো। তো এলো, এখন আবার ছুটি শেষ, চলে যাওয়ারও টাইম হয়ে গেল। তো যাই হোক চলুন আজকের মতো এতটাই, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।